তুমি নামাজ তো পড়ো না গো শূন্য মুসলমান, তুমি নামাজ তো পড়ো না গো শূন্য মুসলমান। বারে বারে আজান পড়ে, বারে বারে আজান পড়ে, বন্ধ তোমার কান গো শূন্য মুসলমান। তুমি নামাজ তো পড়ো না গো শূন্য মুসলমান, তুমি নামাজ তো পড়ো না গো শূন্য মুসলমান, তুমি নামাজ তো পড়ো না গো শূন্য মুসলমান। ছোট সময় পড়লা নামাজ মা বাবার ডরে, বৃদ্ধ হইয়া পড়লা নামাজ বয়সের ভারে। ছোট সময় পড়লা নামাজ মা বাবার ডরে, বৃদ্ধ হইয়া পড়লা নামাজ বয়সের ভারে। যৌবন তোমার কায়রা নিল ইবলিশ শয়তান গো শূন্য মুসলমান, তুমি নামাজ তো পড়ো না গো শূন্য মুসলমান, তুমি নামাজ তো পড়ো না গো শূন্য মুসলমান। বারে বারে আজান পড়ে, বারে বারে আজান পড়ে, বন্ধ তোমার কান গো শূন্য মুসলমান, তুমি নামাজ তো পড়ো না গো শূন্য মুসলমান, তুমি নামাজ তো পড়ো না গো শূন্য মুসলমান। নামাজের নিয়ত করে দাঁড়াইলা নামাজে, মনটা তোমার পড়ে আছে দুনিয়ারি কাজে। নামাজের নিয়ত করে দাঁড়াইলা নামাজে, মনটা তোমার পড়ে আছে দুনিয়ারি কাজে। দুনিয়ার পিছে পড়ে কাটাইলা জীবন গো শূন্য মুসলমান, তুমি নামাজ তো পড়ো না গো শূন্য মুসলমান, তুমি নামাজ তো পড়ো না গো শূন্য মুসলমান। বারে বারে আজান পড়ে, বারে বারে আজান পড়ে, মন বন্ধ তোমার কান গো শূন্য মুসলমান, তুমি নামাজ তো পড়ো না গো শূন্য মুসলমান, তুমি নামাজ তো পড়ো না গো শূন্য মুসলমান। বারে বারে আজান পড়ে, বারে বারে আজান পড়ে, বন্ধ তোমার কান গো শূন্য মুসলমান, তুমি নামাজ তো পড়ো না গো শূন্য মুসলমান, তুমি নামাজ তো পড়ো না গো শূন্য মুসলমান, তুমি নামাজ তো পড়ো না গো শূন্য মুসলমান।